প্রিয় দর্শক, আজকের যে বিষয়, যে সাবজেক্টটা নিয়ে আমি আপনাকে বোঝাতে চাইছি, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সেটা হলো দুজনার মধ্যে ফাটল ধরাবেন কিভাবে। যে দুজনার মধ্যে আপনি ফাটল ধরাতে চাইছেন, যে দুজনার মধ্যে আপনি বিচ্ছেদ করাতে চাচ্ছেন, যে দুজনার মধ্যে আপনি ঝগড়া লাগিয়ে দিতে চাচ্ছেন, সে দুজনা হতে পারে স্বামী এবং স্ত্রী, হতে পারে অবৈধ কোনো সম্পর্ক। সে যেমন সম্পর্ক হোক, যত গভীর সম্পর্ক হোক, যত স্বামী স্ত্রীর মধুরতা সম্পর্ক হোক, এটা হলো আল্লাহ পাকের কালামের মর্যাদা। আপনি যদি কাজটা করতে পারেন, যেমন সম্পর্ক হোক, তাদের দুজনের মধ্যে ফাটল ধরতে বাধ্য হবে, তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হতে বাধ্য হবে। অনেকেই বলে থাকে যে হুজুর বিচ্ছেদের কাজ করলে বিচ্ছেদের কাজ হয় না। কে বলেছে আপনার বিচ্ছেদের কাজ হয় না? দেখেন, আপনি খারাপ, আমি খারাপ, আমরা খারাপ, আপনি আমি আমরা কাজ করতে পারি না, তাই কাজ হয় না। কিন্তু আল্লাহ পাকের কালাম দিয়ে যদি আপনি কাজ করেন, 100% আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার কাজ হতে বাধ্য হবে। তবে যদি আপনি অবৈধভাবে যদি কাজ করেন, তার জন্য আপনি গুনাহগার হবেন। আপনি যদি বৈধভাবে কাজ করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার কাজ হতে বাধ্য হবে। অবৈধভাবে করলে কাজ হবে, বৈধভাবে কাজ করলে কাজ হবে, কিন্তু অবৈধভাবে যদি আপনি কাজ করেন তাহলে আপনি গুনাহগার হবেন। তো সুপ্রিয় দর্শক, দেখেন আমি স্ক্রিনের উপরে একটা নকশা তুলে দিচ্ছি, ইয়া কাহির জুল বাদশি সাদিদ আনতাল্লাজি, এ আয়াতে কারিমার নকশা, এর কতটা পাওয়ার জানেন? যদি কোনো স্বামী এবং স্ত্রীকে দুজনাকে আলাদা করার জন্য, দুজনাকে পৃথক করার জন্য, দুজনার মধ্যে ঝগড়া লাগানোর জন্য এই আয়াতে কারিমার এই নকশাটা খুবই পাওয়ারফুল, 100% পরীক্ষিত। কারণ এ কাজটা আমি বহু জায়গায় করেছি, বহুবার করেছি, যতবার করেছি ততবার রেজাল্ট এসছে, যতবার করেছি ততবার ফলাফল পেয়েছি। তো সুপ্রিয় দর্শক, এ কাজটা করার জন্য আপনাকে এতমিনান গভীরতার সাথে আপনার কাজ করতে হবে, এতমিনানের সাথে আপনার কাজটা করতে হবে। এতমিনান কি? আপনি যখন কাজটা নিয়ে বসবেন কাজটা করার জন্য, আল্লাহ পাকের কালাম তো একদম একিন বিশ্বাস এতমিনান আমার কাজ হয়ে গেছে, আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করেছি মানে 100% কাজ হয়ে গেছে, এইরকম মনোভাব নিয়ে আপনাকে কাজ করতে হবে।
সুপ্রিয় দর্শক, এখন এই কাজটা আপনি কিভাবে করবেন, কোন টাইম করবেন, কোন সময় করবেন? দেখেন, এই কাজটা করার জন্য, বিচ্ছেদের কাজটা করার জন্য সপ্তাহে দুটো দিন আপনি ধার্য করবেন। কারণ আমি কাজ করি, আমি সপ্তাহে দুটো দিন ধার্য করি এই বিচ্ছেদের কাজ করার জন্য, শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো টাইম যে কোনো সময় আপনি কাজটা করতে পারবেন। যদি অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করাবার জন্য এ কাজটা যদি করেন, তাহলে কাজটা করার আগে আপনি সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন এবং গায়ে একটু সুগন্ধি আতর খুশবু লাগিয়ে দিয়ে আপনি তিক্ত জাতীয়, তেতো জাতীয় কোনো ফল, কোনো খাবার আপনি আপনার গালে দেন, এমনভাবে আপনি চিবিয়ে দেন, মনে করেন আপনার পুরো শরীরটা তিক্ত হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেছে। এইরকম হালত নিয়ে তিনবার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে, পড়ার পরে এই যে নকশাটা আপনি ভোজপত্রের উপরে লেখেন, আপনি কলম দিয়ে ভোজপত্রের উপর লেখেন, কটা দুটো লিখুন, দুটো লিখুন। এবং যাদের দুজনার মধ্যে আপনি বিচ্ছেদ করাতে যাচ্ছেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, জুদা ছেলের নাম, ছেলের বাপের নাম লেখেন। লিখে এ তাবিজটা এক জায়গায় রাখেন। ফের আর একটা ভোজপত্রের উপরে এই কাগজটা, এই নকশাটা ফের লেখেন। এবার লেখেন ছেলের নাম, ছেলের বাপের নাম, জুদা মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। আপনি এটাকে লিখে তিনবার তওবা ইস্তেগফার, 11 বার দরুদ শরীফ পড়ে এটাকে আপনি ফোল্ড করেন, করে মাদলির ভিতরে আপনি কবজ করে কবর, পুরাতন কোনো কবরস্থান, যে দুটো পুরাতন কোনো কবরস্থানে দুটো পাশাপাশি কবর, এ পাশে একটা এ পাশে একটা কবর, মাঝখানে যে ফাঁকা অংশটা তাবিজটা নিয়ে সেই জায়গায় পুঁতে দেন, সেই জায়গায় আপনি চাপা দেন। ইনশাআল্লাহুল আজিজ, আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের সম্পর্ক যত গভীর হোক, যত মধুরতা হোক, ইনশাআল্লাহুল আজিজ একটা সপ্তাহের মধ্যে তাদের দুজনের মধ্যে ফাটল ধরবে, দুজনার মধ্যে চুল ছেঁড়াছিঁড়ি হবে, একে অপরে দেখলে গালাগালি করবে, একে অপরে দেখলে নাক সিটকবে। এবারে আপনি যদি বলেন স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করব, দেখেন স্বামী এবং স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করতে গেলে কিন্তু এটা কাবিরা গোনা হবে, এর জন্য দায়ী আপনি হবেন। কাজ করলে কাজ হবে, কিন্তু আপনি গুনাহগার হবেন। এখন কিভাবে করবেন স্বামী এবং স্ত্রীর মধ্যে? আপনি এটাকে 5টা ভোজপত্রের উপরে এই নকশাটা 5টা লেখেন, একদম 5টা।
একটা কবরস্থানে গিয়ে দুই কবরের মাঝখানে পুঁতে দিয়ে আসুন, আর চারটেকে নিয়ে বাড়িতে একটা আগুনে পুঁতে দেন, আগুনে তাপেতে দেন, আর তিনটেকে নিয়ে বাড়ির তিন কোণে তিনটে পুঁতে দেন। ইনশাআল্লাহ আজিজ স্বামী এবং স্ত্রী দুজনের মধ্যে ফাটল ধরবে, দুজনের মধ্যে ঝামেলা সৃষ্টি হবে, দুজনের মধ্যে কঠিনতম কঠিন আপনার অশান্তি তৈরি হবে। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিন আপনাকে ধরে রাখতে পারবে না। তাদের মধ্যে এমনকি দুজনের মধ্যে সার কাটানো হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, প্রত্যেকটা কাজের পিছনে মেহনত, প্রত্যেকটা কাজের পিছনে সাধনা রয়েছে। বিনা মেহনত, বিনা সাধনায় কোনো কাজ সাকসেসফুল হয় না। তো সুপ্রিয় দর্শক, কাজ করার জন্য আপনি আপনার ওস্তাদ, আপনার গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান তাহলে ভিডিওটা 10 জনকে শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখবেন আল্লাহ পাকের কালাম সত্য, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।